রাখিতে দাদামণিতে হবে রাখি উৎসব চলছে তার জোরদার প্রস্তুতি দেখে নেব তারই কিছু মুহূর্ত এবং সকলে কি বলছেন নমস্কার আমি সোমেশ্বর দত্ত মানে সবাই আমায় সোম বলে ডাকে তবে বেশিরভাগ মানুষ আমায় ভালোবেসে ডাকে দাদামণি তার কারণ আমি আমার চার বোনের দাদামনি চার বোন আমি আর আমাদের বাবা আমরা এই বাড়িতে থাকি এটা আমাদের ভিটে আপনারা জানেন আমরা এখানে কেন এসেছি ও মনে মনে প্রশ্নটা তৈরি হয়েছে তো আপনাদের একটা সারপ্রাইজ আছে সেই জন্য আপনারা দেখুন দাদামণি রাখি উৎসব আমার দাদাটা প্রচন্ডভাবে দুষ্টু হলেও আমি কিন্তু দাদাকে রাখি জন্য এক্সাইটেড আছি আমি চাইছি যে কিছু ভুলে গিয়ে রাখি উৎসবের দিনটা ভালো করে কাটাই কিন্তু সবার কপালে তো সবকিছু থাকে না আমাদের কপালেও নেই এবং এই রাখি উৎসবের যে মহাপর্বটা আসতে চলেছে তার মধ্যে কিন্তু অনেক কিছু আছে মানে ভালোবাসা রয়েছে ঝগড়া অভিমান লড়াই ঝামেলা মারামারি অনেক কিছু আপনারা দেখতে পাবেন এই রাখি উৎসবের মহাপর্বতে আমি রানী দাদামণির সেজবোন এসেছি আপনাদের বলতে যে আগামী দিনে আমাদের উৎসব পালন হবে দাদামণি এবং বোনেদের উৎসব রাখি বন্ধন প্রচুর প্রচুর আনন্দ এবং প্রচুর দাদামণি বোনেদের খুনছুটি খুব মানে উৎফুল্লের সঙ্গে আনন্দের সঙ্গে আমরা একটা পর্ব করতে চলেছি আগামী দিনে আপনারা প্লিজ আমাদের সাথে থাকবেন পাশে থাকবেন আশা করছি এই ধামাকাদার পর্বে আপনারা আপনাদের আমরা প্রচুর আনন্দ দিতে পারবো এসছেন যে রেশমি খেতে ভীষণ ভালোবাসে কিন্তু এই রাখির মহাপর্বে আপনার কিন্তু অন্য রকম কিছু দেখতে পাবেন রেশমি খাওয়া দাওয়া সব ছেড়ে দাদামণির জন্য রাখি বানাচ্ছে দাদামণির জন্য উপোস করছে আমাদের ফ্লোরে কিন্তু রাখির উৎসব লেগে গেছে আর খুব মজা লাগছে খুব ভালো ভালো সিনগুলো তো ওগুলো তো আমাদেরকে দেখতেই হবে দেখতে ভুলো না দাদামণি রাখি উৎসব এক ঘন্টার মহা এপিসোড আমরা আমাদের দাদামণিকে রাখি পড়াবো এটাই তো খুব স্বাভাবিক জিনিস এবং আমার নিজের কোনো দাদা নেই এবং ভাইও নেই আমি রাখি পড়াই আমার গলুসোনাকে মানে গোপাল আমার একজন গোপাল আছে তাকে আমি রাখি পরায় দাদামণিতে রাখি উৎসব আসছে সেটা দেখতে বলবেন না যেটা হচ্ছে এক ঘন্টা মহা এপিসোড দাদামণির রাখি উৎসব নাইনথ আগস্ট অন্ত সাড়ে নটা থেকে সাড়ে নটা এক ঘন্টার মহাপরণ তাই চোখ রাখুন আমাদের দাদামণি রাখি উৎসব শুধুমাত্র জি বাংলার পদ্দায়